সিদ্দিকী ভাইজান যখন জেলে ছিলেন তিনি সর্বপ্রথম বাইরে এসে বলেছিলেন যে জেলের মধ্যে কয়েদিদের যে খাবার দেওয়া হয় এক একজনের 380 টাকা করে বরাদ্দ, এবং সেখানে যে
এই যে জেল খেটে বাড়ি আসলেন, একটা ভয় লাগছে না? আবার
আমাদের ভয় আর কিসির? আমরা ISF করি, করব। ISF-এর পঞ্চায়েত চলে গেছে, তাদের বিরুদ্ধে আমরা ফের ISF করব। আমরা ফের জেলে যাচ্ছি, ফের রাজি।
বাড়ি আসলেন, এরপরে কি লড়াই জারি থাকবে না? ভয় লাগছে?
এ তো লড়াই থাকবেই।
ভয় লাগছে না?
না না, ভয় লাগবে কেন? আমাদের কোচপুরি কোনো ভয় নেই। আমাদের তিনটে বুট কামান্ডের মতন ড্রেস, শুধু ভোট দেওয়া অপেক্ষা। এতে কলা গাছ দাঁড় করে দিলেও জিতে যাবে। পঞ্চায়েতের অভাব নেই আমাদের। ISF-এর ছেলেরা আমরা এসব মোটামুটি এই যারা পঞ্চায়েত আমাদের যারা আমাদের ভোট নিয়ে যারা TMC-তে চলে গেছে, ওরা লোভ লালসা এগিয়েছে, তার জন্য আমরা কোনো দুঃখ পাইনি। ওরা ওই তিনটে আর ওর বাড়ি ফ্যামিলি।
ভয় লাগছে না কি ছাগল চোর না কে নাকি তৃণমূলে জয়েন করেছে?
না, আমার ওদের ভয় লাগবে কেন? আমাদের ওদের তো ভোট করাতুম তো আমরা তো ভোট করানি ছেলে, ওরা তো আমাদের জন্য তো ভোট করেছে। এই যে দুটো বুথ আছে, দুটো ভোটে জেতানো মালিক তো আমরা। তা আমাদের জনগণ আমাদের পাশে আছে, আমাদের ভয় নেই।
এই এর আগে রোজার মধ্যে গ্রেপ্তার হলেন, ঈদের আগে বাড়ি আসলেন, কি বলবেন, কি বিষয়ে গ্রেপ্তার হয়েছিল?
গ্রেপ্তার আমাদের একটা কি কেস আমরা নিজেরাই বুঝতে পারিনি। আমাদের জাস্ট আমি এই ISF, আমি এই বুথের সভাপতি, আমার সহ পার্টনার ছিলেন এনারা, আমাদের এই গ্রামবাসী সবাই আমার সাথে সাথে থাকে এবং আমাকে ডেকে নিয়ে গেল থানায়, নিয়ে ওখানে আটকে দিল। যে বড়বাবু বললো যে তোমাদের ওপরে কেলেম আছে, তোমাদের মারপিট হয়েছে, ওখানে মারলো একজনকে আর কেস দিচ্ছে আরও, মানে নূতন নূতন ছেলে তাদের নামে কেস দিচ্ছে। তা আমরা ওই বিষয় নিয়ে আমরা ভয় করছি না, ভয় পাচ্ছি না। আমরা এতদিন আমরা গিয়েছি ওই কাশীপুরটাকে মনে করতাম যে প্রাইমারি স্কুল, আমরা এবারে গিয়ে দেখলাম, সেখানে গিয়ে দেখলাম যে আমরা হাই স্কুলে গিয়ে উপস্থিত হলাম। হাই স্কুলে গিয়ে যে শিক্ষা, সেই শিক্ষা আমরা অর্জন করে এসেছি। কারণ হাই স্কুলের আর প্রাইমারির শিক্ষাটা অনেক রকম আলাদা হয়, অনেকটা পার্থক্য। সেই শিক্ষা জ্ঞান আমাদের ভিতরে আছে। আমরা ভাইজান আমাদের বলে সবসময় বারবার বলে যে আমার ছেলেদের একটু মানে নেতৃত্বের অভাব আছে, তারা বক্তব্য ভালো দিতে পারে না। তাই বলছি, বক্তব্য দিতে গেলে ভালো বক্তব্য যদি দিতে আপনাকে তাহলে ওই হাই স্কুলে যেতে হবে, তার মানে আপনাকে ওই আলিপুর জেলে যেতে হবে, বারুইপুর জেলে। জেলে যেদিন যাবেন সেই দিন বুঝতে পারবেন ওখানে কি পরিষেবা, ISF-দের জন্য কি পরিষেবা। ISF-এর লোক শুনলে জেলের মানুষ তারা ছুটে আসে যে হ্যাঁ ISF-এর লোক এসছে, ISF-এর লোক। আর আমাদের যে কারুল ভাই প্রত্যেক দিন আমাদের সাথে ছিল, আমাদের মর্তজা ভাই প্রত্যেক দিন আমাদের সাথে ছিল। কারুল ভাই আমি থানায় যে কদিন যেতে ছিলাম, পিছিতে ছিলাম, সেই পিছিতে আমাদেরকে প্রত্যেক দিন দেখা করতো। কারুল ভাই যদি এইভাবে আমাদের সাথ দেয় তাহলে আগামী দিন এই ভাঙড়ে আমাদের আরও বেশি ভোটের লিড দেবে ভাইজান।
কতজন গ্রেপ্তার হয়েছিল?
আমরা চারজনে গ্রেপ্তার হয়েছিলাম।
সেকুলার ফ্রন্টের নেতৃত্ববৃন্দ তারা আমাদের সঙ্গে সর্বসময় সহযোগিতা করেছে এবং আমাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে। সাথে সাথে আমি আপনাদের উদ্দেশ্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং এই ভাঙড়ের উদ্দেশ্যে বলতে চাই, যে আইএসএফের নেতা কর্মী এবং কর্মীদেরকে ভয় দেখিয়ে এই মিথ্যা কেসে ফাঁসিয়ে দমানো যায়নি, দমানো যাবে না। মমতা ব্যানার্জির চাল শেষ হয়ে যাবে, অথচ আইএসএফের ছেলেরা জেল খেটে খেটে পেরেশানি হবে না, তার জলজন্ত প্রমাণ এই। আজকে যে আমাদেরকে থানায় ডেকে আমাদেরকে যে 25/27 কেস দিল, সেখানে আইন শৃঙ্খলার উপরে আমাদের ভরসা আছে। থানার একাংশ তৃতীয়াংশের পুলিশ এই মানে চাটুকারিতা করে আমাদেরকে ফাঁসিয়েছে। তো আগামী দিন আমাদের লড়াই আরও তীব্র হবে এবং আমরা জেলের মধ্যে দেখলাম যে দুর্নীতি কী জিনিস। নওশাদ সিদ্দিকী ভাইজান যখন জেলে ছিলেন তিনি সর্বপ্রথম বাইরে এসে বলেছিলেন যে জেলের মধ্যে কয়েদিদের যে খাবার দেওয়া হয় এক একজনের 380 টাকা করে বরাদ্দ, এবং সেখান থেকে যে কাটমানি যায় দু টাইমে ওখানে যে খাবার দেওয়া হয় 40 টাকার মতো খাবার দেওয়া হয়, বাকি টাকাটা যে কাটমানি চলে যায় সেটাও জেলের মধ্যে অব্যাহত। সরকার, এই সরকার আইন শৃঙ্খলা থেকে এই সরকার মানুষের কাছে এ ঘৃণার জায়গায় এসে গেছে। এ সরকার দুর্নীতি সরকার আর বেশি দিন টিকতে পারে না। তাই আপমন জনসাধারণকে সতর্ক হতে হবে। 26-এর ইলেকশানে এই সরকারকে উৎখাত করে নূতন সরকার আইএসএফের সমর্থনে গঠন করে বাংলার মানুষকে সমাজতন্ত্র।